গলায় গলায় গান। আমরা জানি এদেশের লোকসঙ্গীত বৈচিত্র্যময়। আঞ্চলিক ভাষা আর জীবনাচারকে কেন্দ্র করে যে তরজা, পাঁচালি, খেউড়, আখড়াই, ভাটিয়ালি, ভাওয়াইয়া, জারি সারি, মুর্শিদি, ভাসান, যাত্রা, লেটো, ঘাটু, কবি, পালা, বাউল, মরমী, গম্ভীরা, মারফতি গান গড়ে উঠেছে, তা আমাদেরই লোকসঙ্গীতের অন্যতম জনপ্রিয় রীতি। সব মিলিয়ে এদেশের লোকসঙ্গীত বাঙালির কর্ম ও সাধনার মর্মমূলে স্থান করে নিয়েছে। আজকের অনুষ্ঠানে আমরা এদেশের বৈচিত্র্যময় সে লোকসুরের পরশে খানিকটা মন ভিজিয়ে নেব। সুর ও কথার ইন্দ্রজালে আসুন উপভোগ করি লোকগানে লোকদর্শন।
আমার বন্ধু দয়াময়।